আমরা যাচ্ছিলাম আমাদের রিসোর্টের দিকে। আসলে এই যে এই রাস্তাটা হচ্ছে Sajek থেকে নেমে গেছে, আর এইটা হচ্ছে আমাদের রিসোর্টের রাস্তা। তো এখানে যাওয়ার পথে আপনাদের একটা জিনিস দেখালাম, সেটা হচ্ছে যে স্কটটাতে যায় প্রতিদিন সকাল এগারোটায়, আর রাত্রে হচ্ছে বিকাল হচ্ছে তিনটায়। দুইটার সময় এখান থেকে যায়, দুইটার সময় এখান থেকে ছেড়ে আসে। মোট দুইটা স্কট এখান থেকে যায়। তো এটা সবাই জানেন, অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আবার বলতেছি। তো এই হচ্ছে স্কটের সামনে হচ্ছে সেনাবাহিনী, পুলিশের গাড়ি, তারপরে হচ্ছে সিরিয়ালে এইভাবে একটার পর একটা গাড়ি, বাইক, বাইকাররা দেখতে পাচ্ছেন। এইভাবে সিরিয়ালে সবগুলো গাড়ি দেখেন, এই গাড়িগুলা সব স্কটের সাথে নামবে। তো চলুন আমাদের রিসোর্টে যাই, আমাদের নতুন রিসোর্টটা কেমন হয় দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাস্তা। স্যার কোন সময় দিই এই উপর থেকে যদি দেখাই, হচ্ছে স্কট রেডি, ঠিক, আর সেনাবাহিনীর লোকজন রেডি।
তারা হচ্ছে ঝর্ণা যাওয়া, মানে সকালে উঠে ঝর্ণা যাও।
এখন
হ্যাঁ, এখন টাইমটা কিন্তু ঝর্ণা যাওয়া।
কইেন না ভাই, বলে আর কইেন না কথা, খবরদার।
এই টাইমটা ঝর্ণা তো ঝর্ণাতে আসে ঘোরাটা।
এখন জন নাই, কোন জন নাই?
এই টাইমটা এখন ঝর্ণা, ওই যে নিচে Sajek ঝর্ণা, ওটা তো বলে যাইতে পারবে।
তো এই দেখতে পাচ্ছেন স্কটের গাড়িগুলো একের পর এক যাচ্ছে। প্রথমে মোটরসাইকেল, এরপরে হচ্ছে জিপ, তারপরে হচ্ছে সিএনজি। তো এইভাবে হচ্ছে ওদের স্কেজুয়াল করা। এই দেখেন Sajek এর, আমরা এই রাস্তায় যাবো। ওই পাশটা হচ্ছে বাংলাদেশের ভিউ দেখতে পাচ্ছেন। পুলিশ কি যায় সাথে নাকি না পুলিশের গাড়ি যায়?
ঘুমের তোর সংখ্যাটা দিকে আজকে।
আমারে ভাই টাইনা উঠেছে পাঁচটার সময়, ওরা দিয়েছে, সে খবর নাই। শোনেন,
তা একটা কাজ করছে তো ভাই, একটা কাজ করছে, আপনার উড়াই দিয়ে সে ঘুমাইছে, উড়াইতে দিবে, তার দায়িত্ব তো পালন করছে।
হ্যাঁ কি হ আচ্ছা। তো সবাই চলে যাচ্ছে Sajek ছেড়ে, আর আমরা যাচ্ছি রিসোর্টে। এই হচ্ছে আমার রিসোর্টের রাস্তা। এটা হচ্ছে রুলিপাড়া শিব মন্দির।
এটা আমাদের রিসোর্টের একটা পার্ট। আর এই হচ্ছে আমাদের রিসোর্ট মেঘমাচাং, প্রায় চলে আসছি। এটার একটা রিসোর্ট। আমরা আছি হচ্ছে ইন্ডিয়া ভিউ, আর ডান পাশটা হচ্ছে বাংলাদেশ ভিউ। তো এ হচ্ছে মেঘমাচাং, যেখানে আজকে আমরা রাত্রি যাপন করবো। এই যে ওদের রুমগুলা, রুম ক্যাটাগরি। তো আমি দুই নম্বর রুম নিয়েছি, দুই নম্বর রুম এক দুই নম্বর রুমটা হচ্ছে আমরা নিয়েছি। চলেন যাই, রুমটা কেমন দেখাই।
সকালবেলা কি মেঘ পান নাই?
হ্যাঁ, প্রচুর মেঘ ছিল সকালে। আমার বউ আগে চলে আসছে। এই হচ্ছে আমাদের আজকের রিসোর্ট। আগে ওয়াশরুমটা দেখায়নি, এটা ওয়াশরুমটা অনেক বড়।
হোক কি ফ্রিজে দিছিল?
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
ভাবি আমার সাথে রাগ করছে, এটা হচ্ছে বড় দুঃখজনক বিষয়।
আর না, ওয়াও, খুবই সুন্দর। আর যেহেতু আমরা কাপল আসছি হানিমুনে, এই কারণে আমরা হচ্ছে কাপল সুইটটা নিছি। তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে ভিউ। এই কি অবস্থা ভাই? তো এই এখানে এইটা হচ্ছে এক নম্বর কটেজ, দুই নম্বর কটেজ, তিন চার, এভাবে চারটে পাঁচটা কটেজ আছে। আমি সব দেখাবো আপনাদেরকে সবগুলোই। তো এই হচ্ছে লাভিশ। তো আমরা এখন বেরোবো, বাইরে থেকে এসে আবার ফিরে ফিরে আসবো। এখন যাবো ঘুরতে, সঙ্গে থাকুন।